इसका मतलब तुम्हारे एक्टर्स में कोई तो है जिसने ये गद्दारी की और जो रांची को मार के बाकी सबको अपने साथ ले गया।
আমাকে সে বিশ্বাস করে। আচ্ছা, তো বলো আজকে চিকেন খেয়েছো কি না? এমনিতে তোমাকে কেন জিজ্ঞাসা করছি, তুমি তো রোজই চিকেন মাটন রোজ কিছু না কিছু খেতেই থাকো, তাই না? আমি কিন্তু আজকে এখনও খাইনি, দুপুরে খাওয়ার কথা ছিল খাইনি, তো রাতে খাবো। আজকে ফিস্ট করবো ভেবেছিলাম। আমার দিদির বাড়িতে গিয়েছিলাম সকালে, তো দাদাবাবুকে বলছিলাম যে তোমরা ফিস্ট করবে তো করো, আমরাও আছি।
আর এগুলো জুতা পরে যাইছিল, জুতা আবার ছেড়ে দিয়ে জাঙ্গুলে।
আমি খুব ভাগ্যবান। কেন
अरे वाह, क्या बाज नजर है, तुम्हारी नजर को मानना पड़ेगा। हाँ? एक नजर में पहचान गई। तिलोत्तमा खुद मुझे पहचान नहीं सकी थी। वाह भाई वाह। हाँ, काफी लंबी कहानी है, ऐसे बताऊंगा ना तो मजा नहीं आएगा। क्यों ना हम एक खेल खेलते हैं।
ভাগ্যবান বলে বললাম, সেটাই বলছি, কেন ভাগ্যবান?
हाँ? एक सीआईडी इंस्पेक्टर की मौत का खेल।
কিছু কিছু মানুষ আছে কেউ তো ভাগ্যকেও দোষ দেয়, তাই বলছি তুমি কেন ভাগ্যবান বলছো, সেটাই বলছি। আমি যেমন আমার ভাগ্যকে দোষ দেই, আমি কেন ভগবান আমার এরকম ভাগ্য লিখেছে।
5 साल पुरानी पहचान, 5 साल में बहुत कुछ बदल सकता है, बदल सकता है ना?
হুম, দাদাবু ফোন করলো, ওই তাদের ঘরে কাকিমা ডাকছে সেটাই বললো।
60 महीने होते हैं 5 साल में, राजा को रंक बना सकता है 5 साल में।
বললাম কেন? বলছে কি দরকার আছে।
मैं ये जानता हूं तुम ये जानने के लिए बेताब हो रही हो कि ऐसा तिलोत्तमा ने मेरे साथ क्या किया होगा जिसका अंजाम आज रांची और तुम जैसे निर्दोष लोग भुगत रहे हैं।
কমেন্ট করো, কমেন্ট করো, আছি অন আছি, কথা বলবো।
কাই যাবো কোথায়? কেন?
এত কিসের ইমার্জেন্সি, এত কিসের ইমার্জেন্সি?
আরে গোল মিটিং হবে, চলে এসে এটা সামনে বুঝবো।
কি গো,
তাড়াতাড়ি ধোপা তো পাপড়ি লাইন দিতে হবে তাড়াতাড়ি।
কি গা?
না, তোমার ঝিকে নিয়েছো কেন?
আমি তখনই ফোন করছিলি তো না কইলো,
হুম।
ওই জন্য তো আমি ওখানে আমি পয়সা দিয়ে এলি মাংস আনতে দেওয়ার জন্য।
কাকা
হ্যাঁ না পাইছিল,
কাই সকাল নিয়ে আসেন
লিয়ে আসিনি তো, পাইছিনি বলে আমার শ্বশুরটাকে
কাকে পয়সা দিল?
পাইছে তো
না বসে আছে, যাইনি এখনো। আমি ওক্ষুনি পয়সা দিয়েছিলি আর দাদাবু ফোনটা করলো।
তারে।
তুই সব কইছ নাকি? তা দিছে দিয়া দিছি।
ফিস আমি তোকে ওই জন্য ফোন করেছিলি, তাইলে আমি আনতে দেবো, নাইলে না।
তার জন্য এনেকে তো কোনো তো সব বছর নেই, এটা করে না। তারপরে এই তো ওখানে
আর মারা মারা আছে
পয়সাটাও তো দিতে হবে, ওনার কাছে তো পয়সা নেই।
পয়সা, সেই পয়সা তো তুলতে হবে, পয়সা নেই তুললে পয়সা সঙ্গে সঙ্গে দিতে হবে।
সেই তো।
তারে ধীরে পাই
আমি আমি
কি গো?
ও তো তার ঝি
মধুর মা
আমি কি ভাবছি দুনু আসলে বুঝতে পারছি আমি কি গান করে করে আসি।
মধ্যে না ও কানকে শুনতে পাকে না।
হ্যাঁ কালকে তো পিছনে দিবে।
ও হ্যাঁ।
ও কাহারে কাহারে কি ও ব্যাগ লোকে হারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ লোকের
পুরা গ্রাম খাবে যে। হ্যাঁ,
প্রতি বছর আছে, টুকাইদের আছে, বৌদিদের তো আছে, আর আমাদেরও আছে।
আর তো ও মানে ও ও চেষ্টা ঘর আসবে
কিসের হবে নাকি আগে জিজ্ঞেস করেছে। পিসি বৃহস্পতিবার,
কি কইছে হবে?
কিছু হবে
আবার বৃহস্পতিবার কালকে করতে হবে।
আরে আমি ঘরে জিগসি আইছি, তাহলে ব্যাগ লোককে কি কইছি নাকি আমি জিগসি আইছি?
কালকে বেশি, কালকে সঙ্গে
আর কত কি চাঁদা তোনে ক, আমি ফোন করিনি।
তাহলে আর দূর এখন রইলে ভালো, দাঁড়া এখন কথা হবো এখন।
আরে জিগসি তো আইছি আমি
আরে যদি না খাই, হ্যাঁ কিটা কিটা জিজ্ঞেস, হ্যাঁ তা ঘরে সকালে হবে নাকি জিজ্ঞেস।
তানকে।